গরমে রান্নাঘরের চুলার পাশে গৃহিণীরা কাজ করতে অনেক বেশি কষ্ট হয়, সেই কাজগুলো যেন দ্রুত করতে পারে সেই কারণে আজকের টিপসগুলো। আশা করি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথে থাকবেন এবং মুক্তাজ ডেইলি ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো যাই হোক বন্ধুরা, এখন চলুন প্রথম টিপসটি জেনে নেওয়া যাক। প্রথম টিপসটি হলো চা পাতা নিয়ে। আমরা দেখা যায় চা পাতা যখন সংরক্ষণ করে থাকি তখন কি হয়, চা পাতাগুলোকে অনেক বেশি টাইট করে বক্সে রাখা হয়। তারপরেও কি হয়, চা পাতাগুলো থেকে এক প্রকার গন্ধ বের হয় দীর্ঘদিন রাখার ফলে, সেটা খেতে ভালো লাগে না। তো এখন থেকে কি করবেন, এই চা পাতাগুলোকে আপনারা এলাচি দিয়ে রাখবেন। কয়েকটা এলাচ একটু চি মানে ছিলে সেগুলোকে দিবেন। যদি এলাচ ছিলে না দেন তাহলে সেটার কাজ কোনোভাবেই হবে না। তো বন্ধুরা, এখন থেকে কি করবেন, যখনই চা পাতা সংরক্ষণ করবেন অনেকগুলো একসাথে, তখনই দিয়ে দিবেন এলাচ। কয়েকটা এলাচ দিয়ে রাখলে চায়ের ফ্লেভারটা যেমন সুন্দর হয় ঠিক তেমনই সংরক্ষণ করলে এটা অনেক বেশি ভালো থাকে। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, যখনই আপনারা চা পাতা সংরক্ষণ করবেন তখনই এলাচ দিয়ে দিবেন, আর এলাচের মুখগুলো ছিলে দিতে ভুলবেন না। তো বন্ধুরা, এই টিপসটি আশা করি আপনাদের অনেক বেশি কাজে লাগবে। যদি কাজে লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর যারা যারা জেনে থাকেন তারাও জানাবেন।
চলুন বন্ধুরা,
গৃহিণীদের কাজ দ্রুত এবং সহজ করতে এবং সুন্দর করতে পরবর্তী টিপসটি জেনে নেওয়া যাক। পরবর্তী টিপসটি হলো শশা নিয়ে। তো শশা তো আমরা যখন খাই সালাদ আকারে তখন বিভিন্নভাবেই কেটে থাকি। তো কি করে আমরা কাটার দিয়ে কেটে থাকি, কাটার দিয়ে এটা ছিলে তারপর কেটে থাকি। তো কাটার দিয়ে কাটার ফলে দেখা যায় যে এটার অংশটা, চামড়াটা ছিলে যায়। তো ছিলে যাওয়ার কারণে এটা দেখা যায় যে শশাটা পুরাটাই একটা সাদা অংশ থেকে যায়। তো এভাবে এটার খোসাটা ছিলার ফলে দেখা যায় যে শশাটার ভিতরের অংশটা দেখা যায়। তো এটাই স্বাভাবিক, দেখা যাওয়াটাই স্বাভাবিক। তো এই জিনিসটাকেই আমরা অসাধারণ করে গড়ে তুলব। তো কিভাবে, একটা কাটার দিয়ে একটু গ্যাপ গ্যাপ করে শশাগুলো থেকে কাটবো। সামনে ঈদ আসছে, তো ঈদে দেখা যায় অনেক গেস্টকে দাওয়াত দিবেন। তো একটু সুন্দরভাবে যদি সালাদটাকে কাটা হয় তাহলে গেস্টরাও খুশি হবে, দেখতেও সুন্দর লাগবে এবং সাজানো আপনার অনেক বেশি সুন্দর হবে। তো শশাটাকে দেখতেই পাচ্ছেন একটু গ্যাপ গ্যাপ দিয়ে আমি কাটার দিয়ে ছিলে নিয়েছি। তো এখন কেটে আপনাদের দেখাচ্ছি যে এটা কাটার পর কতটা সুন্দর হয়। একটু বুদ্ধি এবং একটু মেধা দিয়ে আপনি যদি চলতে পারেন তাহলে দেখা যায় সেই কাজগুলো অনেক বেশি সুন্দর হয়। তো শশাগুলোকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। তো কাটার পরে দেখতেই পাচ্ছেন আপনারা সেটা কত সুন্দর লাগছে দেখতে। তো আপনারাও এভাবে আপনাদের গেস্টকে খুশি করতে চাইলে এই ভিন্ন রকমভাবে শশাটা কেটে প্রেজেন্ট করতে পারেন। তাছাড়া নিজেরাও যখন খাবার টেবিলে বসবেন দেখবেন যে এভাবে যদি একটু ভিন্নভাবে খাবার সামনে প্রেজেন্ট করা হয় তাহলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এই তো দেখুন এভাবেই কাটা হয়। আর গরমে শশা খাওয়াটা অনেক বেশি উপকারী, যেহেতু গরম অনেকটাই পড়ে গেছে, মানে ফাইনালি গরমটা বেশি পড়ে গেছে এখন, তাই শসা খাওয়া অনেক উপকারী। যেহেতু পানি, এটা পানি জাতীয় একটা শস্য, তো সেই কারণে পানির চাহিদা পূরণ করার জন্য শসাটা অনেক বেশি কাজে লাগে। তো বাচ্চাদেরকেও এভাবে কেটে দিতে পারেন, তাহলে সেটা ওরা দেখার সৌন্দর্য অনেকটা খেতে চাইবে। তো এই আইডিয়াটা কারা কারা করে থাকেন অবশ্যই জানাবেন, আর কে কোন জেলা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই জানাবেন। তো বন্ধুরা চলুন পরবর্তী টিপসটি জেনে নেওয়া যাক। এই যে পেয়ারা আমরা কেটে থাকি, তো পেয়ারা কেটে রাখার পর দেখা যায় কালো হয়ে যায়। তো এই কমন সমস্যাটা আসলে সবারই হয়ে থাকে, তো আমার শুধু একা না, অনেকেরই হয়ে থাকে। পেয়ারা দুই এক চির খাওয়ার পর দেখা যায় যে বাকিটা প্লেটে রাখা হয় আর খাওয়া হয় না। তো একটা টেকনিক অবলম্বন করলে দেখা যায় যে পেয়ারাটা কালো হবে না, সম্পূর্ণ পেয়ারা খাওয়া হবে, সবাই খেয়ে নেবে। আর যদি নাও খায় তাও পেয়ারাটা কালো হবে না, নষ্ট হবে না, সবাই খেয়ে নেবে। তো কিভাবে সেটা আপনাদের দেখাচ্ছি। তো এখন পেয়ারাগুলো আমি দেখতেই পাচ্ছেন টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো এভাবে কেটে নেওয়ার পর দেখা যায় আরও বেশি কালো হয়। তো কেন আমি তারপর ওইভাবে কাটছি তো দেখতে থাকুন, তারপর বুঝতে পারবেন। তো পেয়ারাটা আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো এখন প্লেটে নেওয়ার কিছুক্ষণ পরে এটা কালো হয়ে যাবে। তো কালো হওয়ার কারণ একটাই, কারণ এটাতে প্রচুর পরিমাণ আয়রন থাকে, ক্যালসিয়াম থাকে, তো সেই কারণে এটা এমন হয়। দিয়ে দিলাম লবণ। তো লবণ দিয়ে পেয়ারা মাখা তো আমরা অনেকেই খেয়ে থাকি। তারপর দিয়ে দিবেন কাসুন্দি। তো কাসুন্দিটা ঝাঁকিয়ে নেবেন বোতলটা ভালোভাবে, অনেকে বাসায় বানিয়ে থাকে, তো সেটাও দিতে পারেন। এভাবে আমি এটা কিনে নিয়েছি, তো সেটাই দিয়ে দিব। তো এভাবে কাসুন্দি দিয়ে যদি পেয়ারা মেখে রাখেন সেটা খেতেও ভালো লাগে। পরবর্তীতে যখন পেয়ারাটা থাকবে বেশি হবে তখনও দেখা যাবে পেয়ারাটা কালো হবে না, একদম মনে হবে তরতাজা পেয়ারাটা এখনই কেটে রেখেছেন এবং খেয়ে ফেলবেন এখনই। তো এই তো আমি কাসুন্দি দিয়ে কিন্তু অলরেডি এটা মাখিয়ে নিব। তো মাখিয়ে নিলে দেখা যাবে যে যদি বেশিও হয়ে থাকে পেয়ারাটা তাহলেও কালো হবে না। তো পেয়ারা যাতে কালো না হয় এর আগেও একটা টিপস শেয়ার করেছি, ভিনেগার দিতে পারেন, লেবুও দিতে পারেন। তো এখানে যেহেতু ভিনেগার মিক্সড করা থাকে কাসুন্দিতে, বাড়তি এগুলো দেওয়ার কোনো ঝামেলার দরকার নেই, শুধুমাত্র এই কাসুন্দিটা আপনারা দিতে পারেন। আর কাসুন্দি বেশি দাম না, বাজারে পঞ্চাশ টাকা ষাট টাকা দিয়ে আপনারা এই বোতলটা পেতে পারেন। এখন বন্ধুরা শেয়ার করবো আপনাদের সাথে আলু ছিলার অভিনব পদ্ধতি। কাঁটা চামচ দিয়ে আমরা আলু ছিলতে পারি, অনেকেই আমরা নখ দিয়ে ছিলে থাকি, আমরা আগে সবসময় নখ দিয়ে ছিলতাম। তো এই পদ্ধতি জানার পর থেকে আমি কখনোই নখ দিয়ে আলু ছিলি না, আর এই কাঁটা চামচ দিয়ে ছিলাটা অনেক বেশি সহজ মনে হয় এবং দ্রুত মনে হয়। রান্নাঘরের কাজকে দ্রুত এবং সহজ করার জন্যই মুক্তাজ ডেইলি ব্লগ আপনাদের সামনে হাজির হয়েছে। তো তাই তো আমি আপনাদেরকে এই সহজ পদ্ধতিগুলো শিখিয়ে দিচ্ছি। কেমন লাগে আমার পদ্ধতিগুলো অবশ্যই জানাবেন। অনেক ভালোবাসার আপু ভাইয়ারা বন্ধুরা যারা আছো, তোমরা আমাকে অনেক বেশি ভালোবেসে আমার পাশে থাকো। তো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে অনেক বেশি ধন্যবাদ এবং ভালোবাসা জানাতে চাই। তোমরা আমার পাশে আসো আছো বলেই কিন্তু আজ আমি এত দূর আসতে পেরেছি। তো তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল।
এখন আমি আলুগুলো দেখেন একটুও মানে হাত লাগাচ্ছি না, শুধুমাত্র কাঁটা চামচ দিয়েই কিন্তু কাজটা সেরে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে আপনাদের কাজগুলো সহজ করে নেবেন, দ্রুত হবে এবং সহজ হবে এই পদ্ধতিতে করলে। তো দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে সহজভাবে ছিলা হয়ে গেছে। ছিলার পর আলু যখন আমরা চটকে নেই ভর্তা করার জন্য, তখন হাত দিয়ে চটকালে দেখা যায় এরকম দানা থাকে। তো দেখেন এই দানাগুলো থাকলে কিন্তু আলু ভর্তা খেতে ভালো লাগে না বা যে কোনো কাজ করলে ভালো লাগে না। তো এইভাবে একটা গ্রেটার নিয়ে যদি আলুগুলো গ্রেট করে থাকেন তাহলে দেখা যায় সেই আলুগুলো একদম ম্যাশ হয়ে যাবে। কোনো প্রকার হাত দিয়ে প্রেশার দেওয়ার দরকার নেই, বা আগে আমি শেয়ার করেছিলাম যে গ্লাস দিয়েও করতে পারেন, এটাও সহজ। তো এইভাবে গ্রেটার দিয়ে করলে কিন্তু খুব সহজে আপনারা আলুটা ম্যাশ করতে পারবেন। এতে করে তাড়াতাড়ি হবে, তারপর এটা খুব সুন্দরভাবে কাজটা হবে। তো এভাবে আপনারা করে নেবেন, তাহলে দেখবেন আপনাদের কাজগুলো অনেক সহজ হয়ে যাবে। তো এই তো আমারটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে যাচ্ছে, মুহূর্তের মধ্যেই কিন্তু আলুটা ম্যাশ হয়ে যাবে এবং আমার কাজটাও শেষ হয়ে যাবে। আমি যখন আমার কাজগুলো সহজভাবে করে থাকি ঠিক তখনই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করে থাকি যে আমার কাজগুলো আমি কিভাবে করে থাকি এবং কত সহজে করে থাকি। তো দেখুন একটু হাত দিয়ে স্পর্শ করা মাত্রই কতটা ম্যাশ হয়ে গেছে। এখন বন্ধুরা শেয়ার করব আমি রসুন যে আমরা ছিলে থাকি বা এটা ফালি ফালি করে থাকি হাত দিয়ে। তো এভাবে হাত দিয়ে যখন রসুনটা আমরা টুকরা টুকরা করি বা এটার কোয়াটা আমরা ছিঁড়ে নিই তখন নখে অনেক বেশি ব্যথা করে। তো এটা সবারই করে থাকে, যতই সাবধানে করা হোক। তো একটা নতুন পদ্ধতি আছে, যে পদ্ধতিটা আপনারা এখনও দেখেননি, তো অনেকেই দেখেছেন। তো একটা ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগ নিয়ে এটার মধ্যে আমি রসুনগুলো নিয়ে নিলাম। এভাবে ব্যাগের মধ্যে রসুন যদি না নিতে চান তাহলে আপনারা কাপড়ের মধ্যেও নিতে পারেন, গেঞ্জির ভেতরেও নিতে পারেন। তো এখন আমি যে ছেঁচুনিটা আছে, মানে শিলনোড়া বলে যেটাকে, মানে অনেকেই এটা ছেঁচুনি বলে বা কে কী নামে ডাকেন একটু বলতে পারেন। তো এটার ছেঁচুনিটা নিয়ে আমি ব্যাগের ভেতরে দিয়ে তারপর একটু হালকা প্রেস করছি। এতে করে কি হবে, সম্পূর্ণ রসুনের কোয়াগুলো কিন্তু ছুটে ছুটে আসবে। তো দেখুন একটু প্রেস করার ফলেই সবগুলো কোয়া একদম ছুটে ছুটে এসেছে এবং খুব সহজে কিন্তু কাজটা করা যাচ্ছে। তো আপনারাও আপনাদের কাজগুলো ঠিক এইভাবেই সহজভাবে করতে পারেন, তাহলে কিন্তু দেখা যাবে যে সময় একদম অল্প লাগবে এবং কাজটাও সহজ হবে। আমি যেভাবে রসুনটা মানে কোয়াগুলো ছিঁড়ি ঠিক সেভাবেই দেখাচ্ছি। তো দেখুন হাত দিয়ে করলে কতটা কষ্ট হয়। তো এভাবে না করে আপনারা চাইলে এই ছেঁচুনি দিয়ে বা শক্ত কোনো জিনিস দিয়ে এই রসুনগুলোকে এভাবে কোয়া ছাড়িয়ে নিতে পারেন। এতে করে আপনাদের কাজটা অনেক সহজ হবে। এখন বন্ধুরা যে বাঁধাকপি আমরা খেয়ে থাকি, দেখা যায় এটা বটি অথবা ছুরি দিয়ে কাটতে গেলে অনেক বেশি প্রেশার দিতে হয় বা এটা কুচিটা একটু মোটা হয়, কারণ এটা পাতা জাতীয় যেহেতু খাবার। তো একটা কাটার নিয়ে খুব সহজে অনেক চিকন চিকন করে আপনি এটা কাটতে পারবেন।
যে কোনো পাকোড়া বানানোর ক্ষেত্রে বা ভাজি করার ক্ষেত্রে এই বাঁধাকপিটা আপনি ব্যবহার করতে পারেন কাটার দিয়ে কেটে, তাহলে এতটাই সুন্দর হবে যে আপনি ভাবতেও পারবেন না যে এত কুচি কুচি হয় যে এটা বটি দিয়ে কখনোই সম্ভব না। অনেকেই হয়তো পারে, তো কাটার দিয়ে এটা দ্রুত তো হবেই, সেই সাথে অনেক বেশি চিকন হবে, একদম সেমাইয়ের মতো হয়ে যাবে। এটা ভাবতেও পারবেন না যে আপনার বাঁধাকপি শুধুমাত্র কাটার দিয়ে কাটার ফলে। আমাদের হাতের কাছে থাকা এমন অনেক জিনিস আছে যে জিনিসগুলো দিয়ে আমরা সহজে কাজ করতে পারি, কিন্তু কিছুতেই আমরা সেটা চিন্তা করে বের করতে পারি না যে এই কাজটা সহজ হবে এটা দিয়ে। তো আজকের পর থেকে আশা করি এভাবেই বাঁধাকপি কাটবেন এবং খুব বেশি চিকন হবে এবং ভালো লাগবে খেতে। এখন আমি বন্ধুরা দেখাবো, অনেকেই স্টিলের গ্লাস, বাটি, প্লেট ব্যবহার করে থাকে, তো সেটা পরিষ্কারের সহজ পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। আমি একটা লেবু নিয়ে নিয়েছি। তো আমরা অনেকেই লেবু কাটার সময় দেখা যায় যে লেবুটা কেটে যে লেবুর স্লাইসগুলো থাকে সেগুলো রেখে দেই, আর মাঝখানের যে অংশটা
বোকের যে অংশটা লেবুর সেটা ফেলে দিই।
সেটা ফেলে না দিয়ে আজকের পর থেকে এভাবে অনেক প্রয়োজনীয় কাজে আপনারা লাগাতে পারেন। স্টিলের গ্লাস, বাটি, চামচ সব কিছু পরিষ্কার করতে পারেন শুধুমাত্র এই ফেলে দেওয়া লেবুর বুকের অংশ দিয়ে। তো এই তো আমি গ্লাসটা ঘষে নিচ্ছি। তো এখন হয়তো ভাববেন যে এটা কিভাবে পরিষ্কার হবে, অনেক বেশি পরিষ্কার হবে, আপনারা একটু ট্রাই করলেই বুঝতে পারবেন যে এটা কত কাজে লাগবে।
এটা।
তো গ্লাসের ওপরের অংশ তো আমি মেজেই নিচ্ছি, গ্লাসের নিচের ভেতরে সব অংশগুলো আমি মেজে নিব। তো মেজে নেওয়ার পর কিছুক্ষণ পর এটা ধুয়ে নিলেই দেখবেন যে কতটা চকচকে ভাব হয়ে যায়। এই সব জিনিসগুলো ফেলে না দিয়ে কতটা কাজে লাগিয়ে নিলাম। তো দেখুন ধোয়ার পর গ্লাসটা কতটা চকচক করছে। আজকে টিপসগুলো থেকে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।